হ্যালো বন্ধুরা, শিউলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি, দেখতে থাকো আর সঙ্গে থাকো। আগের দিন কীভাবে ধান সিদ্ধ করা হয়েছে, কীভাবে নাড়া হয়েছে, তারপর শুকানো হয়েছে রোদে দিয়ে, তোমাদের সাথে সেইগুলো শেয়ার করেছি। কিন্তু তারপরে চালটা কিভাবে কি করেছি সেটাই তোমাদের বলা হয়নি বা দেখানো হয়নি। তো যাই হোক, ধানগুলো পুরো শুকিয়ে গেছিলো। তারপর চার বস্তা মতো, এটা এখানে হচ্ছে চার বস্তা ধানের চাল, এক এক বস্তায় ষাট কিলো পর্যন্ত মানে থাকে, আর তাতে চাল হয় চল্লিশ বিয়াল্লিশ কিলো মতো, আর কুড়ি থেকে আঠারো কিলো মতো তুষ বা কুড়ো হয়। তো যাই হোক, অনেক মানে চার বস্তা ভাঙানো হয়ে গেছে, টুকটুকি ডেকে এনে ভাঙাতে দেওয়া হয়েছিল। চালের মধ্যে যে কুড়োটা থাকে মানে সেটা বিক্রি করে দিয়ে এসছে, ওই যেখানে ভাঙানো হয় মেশিনে ওইখানেই দেওয়া হয়েছে। তো এর মধ্যে তারপরেও কিছু কুড়ো থেকে যায়, তার জন্য ফ্যানের সামনে ধরলে বা বাড়িতে প্রচণ্ড হাওয়া হচ্ছে, ওই জন্য আর ফ্যান চালানো হয়নি। তো মা বললো হাওয়াতেই আমি তুষগুলো বের করে নেব। তারপরে এই দেখো মা ওদিকে হচ্ছে চালগুলো থেকে তুষগুলো বের করছে, আর এদিকে আমার বাবাকে খবর দেওয়া হয়েছিল, যেহেতু আমাদের বাড়িতে হচ্ছে আমার শ্বশুরমশাই, আমার বর বাড়িতে থাকে না, আর আমার বর কিছুদিন পরেই আসবে, তো তার জন্য এই গাছের আম, সবার গাছের আমগুলো খাওয়া হয়ে গেছে, পাকা হয়ে গেছে, মানে গাছে আর কিছু পাতা ছাড়া আর কিছুই নেই। তো আমাদের বাড়ির কিছু গাছ আছে প্রথম দিকে পাকে, আর কিছু গাছ আছে একদম লাস্টের দিকে পাকে, মানে যখন মানে কারোর বাড়িতে আম টাম থাকে না তো তখন পাকে। তো বেশ ভালোই একটা জিনিস, কিন্তু লাস্টের দিকে প্রচণ্ড আমের দাম বেশি হয়, কিন্তু সেই হিসেবে আমাদের বাড়ি তখন আমটা, এই গাছের আমটা হচ্ছে পাকা শুরু করে। তো এই দেখো, এই যে যে আমটা দেখছো, এই আমটায় এক কিলো ওজন আছে। আর দেখো কিভাবে পারছে, প্রথমে একটা বাঁশের আগায় একটা মশারি বেঁধে, তারপর একটা উপরে একটা কুঞ্চি দিয়ে, যারা গ্রামের বাড়িতে থাকো তারা প্রত্যেকে জানো যে এইভাবে আম পাড়া যায়। আর যারা গ্রামেতে থাকো না, যারা শহরের দিকে থাকো বা কোনোদিন দেখোনি, তো এই ভিডিওটা তাদের দেখতে খুব বেশ ভালো লাগবে। আর আমগুলো না গাছে ওঠার সঙ্গে সঙ্গে একটু নাড়া লাগলে, আর প্রচণ্ড হাওয়াও হচ্ছে, তো সেই পড়ে যাচ্ছে। তো যেগুলো পারা যাচ্ছে এটার মাধ্যমে, তো সেইগুলো তো বাবা পেরে পেরে ওর মধ্যে দিয়ে মানে দুটো বা একটা আমের বেশি ওতে রাখা যাচ্ছে না। দেখো আমার বাবুটাও দৌড়ে যাচ্ছে।
কি বাংলো কি বুঝতে পারলাম না।
আর ওর নিচে আমি প্যাকেট বেঁধে দিয়েছি, কিন্তু কোনো প্যাকেটে কাজ হচ্ছে না, কারণ কেরি প্যাকেট, কারণ হচ্ছে ছিঁড়ে যাচ্ছে, যেহেতু আমগুলোর ওজনটা প্রচুর বেশি, হচ্ছে সাতশো আটশো নশো, মানে যেটা ছোটো সেটা সাতশো মতো হয়েছে, আরগুলো হচ্ছে নশো বা এক কিলো মতো হয়ে গেছে। তারপর হচ্ছে ব্যাগটা বেঁধে দিলাম, ব্যাগটায় ফাইনালি কাজ হলো, কারণ নিচে জিল কাগজ ছিঁড়ে যাচ্ছে, আমের ওজন এতটাই বেশি হয়ে গেছে। তো দেখো এইভাবে হচ্ছে আমগুলো পাড়ছে। আর কারা কারা এইভাবে আম পেরেছো বা পারো সবাই আমাকে কমেন্ট করে বলো কে কে এইভাবে আম পেরেছো। দেখো আমগুলো প্রচুর আম রয়েছে। এর আগেও কিছুদিন আগে আমার শাশুড়িমার নিচের থেকে আম গাছটা বেশি একটা বড় না, কিন্তু নিচের থেকে কিছু আম পেরেছে। আর এইগুলো হচ্ছে বেশি মানে উপরে একটু, তার জন্য আমাদের পারা সম্ভব না। এই দেখো আমার বাবু আবার বাঁশও ধরে দিচ্ছে। ও অনেকটা কাজ করে, কাজের মধ্যে রাখলে না ও অনেক মানে দুষ্টুমিটা কম করে, কিন্তু আর নাহলে প্রচণ্ড দুরন্ত। আর এই নাড়া লেগে বা হাওয়ায়, গাছে যেহেতু বাবা উঠেছে, হাওয়ায় পড়ে যাচ্ছে, সেই জন্য আমি নিচে দাঁড়িয়ে রয়েছি যে কোথায় কোনটা পড়ে। আর নিচে দিয়ে যেহেতু অনেক ঘাস, তার জন্য মাঝে মাঝে খুঁজেও পাওয়া যাচ্ছে না, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, চোখে চোখ মানে রাখতে হচ্ছে যে কোথায় পড়লো। আর দেখো, এই দেখো অনেক বড় বড় আম। আর এই আম ব্যাগের মধ্যে চার থেকে পাঁচটা আম দিচ্ছে, আর ভারে মানে রাখতে পারছে না, মানে যেহেতু এক এক কিলো ওজন, নশো ওজন, তার জন্য প্রচণ্ড ওয়েট হয়ে যাচ্ছে। আর উপরে যেহেতু রয়েছে গাছের, তার জন্য চারটে পাঁচটা ছটা যেমনি হচ্ছে সেমনি নিচে নামিয়ে দিচ্ছে। এখানে ছটা মতো আম হয়েছে। আমি আবার বাড়ি রাখতে আসলাম, কারণ এর একটুও মানে লাগেনি, ডালে টালে বাড়ি খাইনি, কারণ এই আমগুলো রাখা হবে, রেখে দেওয়া হবে আমার বরের জন্য, যেহেতু ও বাড়িতে নেই, ও কিছুদিন মধ্যেই আসবে, তার জন্য হচ্ছে রাখা হচ্ছে, ফ্রিজে রাখবো। জানি না কতটা কি ভালো থাকবে কি থাকবে না, আর কিভাবে আমটা রাখলে হচ্ছে থাকবে এক মাস মতো। যারা জানো তারা আমাকে অবশ্যই কমেন্ট করে একটু জানিয়ে বলে দিও, যে এস এম এস করো যে এইভাবে রাখলে আমগুলো আমি রাখতে পারবো। কারণ ও দু তিন বছর হয়েছে, এ দু তিন বছরেরও বেশি, মানে যখন আমের সময় হয় তখন ও বাড়ি আসতে পারে না, পুজোর সময় আসে, তখন পুজোর সময় তো আর আম নিজেদের কাছে থাকে না, তো সেই জন্য যেখানে থাকে ওইখানে আম কিনে খেতে পারে বা খায়, কিন্তু তারপরেও নিজের গাছের আম। আর এই যে যে আমটা দেখছো, এই আমটা কিন্তু এক কিলো ওজন হবে, এতটা বড় আম, প্রচুর বড় বড় আম এই, এই আমগুলো হয়। আমাদের বাড়ির সবথেকে এই গাছটায় বড় বড় আম হয়, আর প্রচুর আম ধরে। গেলবারও প্রচুর ধরেছিল, কিন্তু এবার আরও একটু কম, কারণ ঝড়ে পড়ে গেছে। তো আমটা আমি পেরে গুছিয়ে টুছিয়ে রেখে আমি একটা জায়গায় যাচ্ছি, সেখানে যাচ্ছি হচ্ছে দেখো বিকাল এখন পাঁচটা বাজে। তো বিকালবেলা এই সময়টায় রাস্তায় লোক থাকে, কিন্তু আজকে কেন মানুষজন নেই আমি জানি না। তো সামনে আমাদের এই রাস্তাটা, এইখানে কিন্তু অনেকটা ফাঁকা আছে। যারা হচ্ছে আমার আগের ভিডিওগুলো দেখেছো আর যারা আমাদের আশপাশে, তারা প্রত্যেকেই জানো এই জায়গাটা খুব ফেমাস, মানে ভালোই সবাই বিকালবেলায় এই জায়গাটায় সবাই ঘুরতে টুরতে আসে। আর আমি সাইকেলটা নিয়ে চলেও আসলাম। দেখো যেতে যেতে তোমাদের আমাদের গ্রামের আগের গ্রামটা দেখাই। এটা হচ্ছে নদিয়ার মধ্যে পড়ে, একটুখানি ওই ফাঁকাটার এপারে হচ্ছে নদিয়া, ওপারে হচ্ছে চব্বিশ পরগনা, বেশি দূর না। আর আমাদের নদিয়াই সব কিছু, মানে যদিও আমরা চব্বিশ পরগনায় থাকি, কিন্তু আমাদের স্কুল কলেজ মানে আমরা সব কিছু হচ্ছে নদিয়াতেই আমাদের ছিল। বা হাট বাজারও নদিয়াতে করতাম। আমাদের বাড়ির কাছে একটা বাজার আছে, সেই বাজারটা অতটা মানে ইয়ে ছিল না, বড় ছিল না, বা সব কিছু পাওয়াও যেত না, ওই জন্য। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। আর আমার ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে পাশে।